আসসালামু আলাইকুম ক্লাস ওয়ানের সকল শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের ইংলিশ বই। এই বইয়ের ভিতর যেসব বিষয়গুলো এসেছে তা তোমরা একটু কষ্ট করে দেখে নাও। এখানে দেখো ইউনিট ওয়ানে তোমাদের কি কি রেখেছে। ইউনিট 1, 2, 3, 4, 5, পাঁচটি ইউনিট তোমাদেরকে রেখেছে। মোট 92 পৃষ্ঠার বইটি। নতুন বই তেমন কিছু এখানে আনা হয়নি। প্রথম লেসনগুলো তোমরা এখানে দেখে নাও। আমি তোমাদেরকে পিডিএফটি দেখিয়ে দিচ্ছি। এছাড়া এই পিডিএফটি যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজের আমি তোমাদেরকে এই পিডিএফটি দিয়ে দিব। তোমাদের বইটি অত বড় নয়, এখানে বেশিরভাগ অঙ্কন বিষয় দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু কষ্ট করে দেখে নিবে। এরপর দেখো এখানে কিছু চিত্র রয়েছে, ছবি রয়েছে, নাম্বার রয়েছে, একটা কবিতা রয়েছে, ছোট করে এটি ভালো করে দেখে নিবে। প্রতিটি লেটার দিয়ে এখানে কিছু শব্দ গঠন করা হয়েছে, শব্দগুলো তোমরা ভালো করে পড়বে, শব্দের অর্থগুলো জানবে যাতে তোমাদের সুবিধা হয়, এগুলো ভালো করে দেখে নিবে। বইয়ে বেশিরভাগ যেসব বিষয়গুলো দেওয়া রয়েছে এগুলো হলো যে তোমাদের অঙ্কন বিষয়। অঙ্কন বিষয়গুলো তোমরা ভাষায় বসে বসে এঁকে নিতে পারবে, এগুলো তোমরা একটু দেখে নাও। দেখো এখানে একটি কবিতা রয়েছে, কবিতাটিও একটু কষ্ট করে দেখে নাও। তারপর দেখো এখানে রয়েছে পৃষ্ঠা 51 নম্বরের মধ্যে প্রতিটি ওয়ার্ড নিয়ে এখানে তোমাদেরকে কিছু শব্দ দেওয়া হয়েছে, শব্দগুলো তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো এবং অর্থগুলো তোমরা কালেক্ট করে নিতে পারো। তাও তোমরা আপাতত এই পিডিএফটি দেখে নাও। পিডিএফটি প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, অথবা ফেসবুক পেজে নক করতে পারো। সেখানে যদি নক করো আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দিব, আমি তোমাদেরকে পিডিএফটি সেখানে দিয়ে দিব।